হ্যাঁ, সেটা তো ঠিকই শুনেছিস, চাকরিটা আমার গেছে। তো গেছে তো গেছে, কোনো আমার বাপের জমিটাও যাইছে? জমিটা তো আছেই না, সে জমিটা না হয় চাষ করে খাবো, তো তার জন্য আরো অত চিন্তা করার কি আছে? যা হবে হবে, দেখা যাবে।
শুনেলে, তোর বাপে ওই তোর চেহারা দেখে আমাকে দেয় নাই তোর সঙ্গে বিহাটা, আমাকে তোর চাকরিটা দেখে দিয়েছিল। ওই জন্য তোর যতদিন চাকরি ছিল ততদিন আমি ছিলি, আজ চাকরি ফুটে গেছে, মানে আমিও বাপের ঘর ফুটলি। তুই তোর সংসার বাগাই রাখ, আমি চললি।
আমার বেশি দুঃখ জানিস কোন জায়গাটা লাগিল?
হ্যাঁ, হ্যাঁ।
ওই বিটি ছানাটা।
হ্যাঁ।
বিটি ছানাটা যখন ওইটা বলিয়ে দিল না যে তোকে দেখে আমার বাপে নাই যে তোর চাকরিটা দেখে দিয়ে আর গুটাই পুটাই, বুঝলি না?
চাকরি দেখে দিয়েছে। হ্যাঁ, হ্যাঁ।
কোমরটা মুচকান দিয়ে যখন ঘর তলা বাজান গেল না, তখন বলি, বারে বিটি ছানা শালা আজ আমাকে।
হ্যাঁ।
এত বড় সমস্যা, যে সমস্যার সমাধান নেই। এই শালা ছাগলের অসুবিধা, এদিকে মুরগির অসুবিধা, আর এদিকে ঘরে একটা সমস্যা। এই সমস্যার সমাধান করার মতন আমার মাথায় তো কিছু আসছে না। এই ছাগল, এই গরু, এই খুকড়া, এই মানুষজন, ঘরের যে আদি কাণ্ড সকল আমার চুলায় চলে গেল। বাবুকে যে বলছি যে কি ব্যাপার কি নাই, তো কথাটা কোনো খুলে বলবে তবে তো বুঝবি। সে মুখে কোনো কথাই নাই, যখন তখন দেখবি ঘরের ভিতর ঠিক দিয়ে বিছানার উপর শুয়েই পড়ে রয়েছে।
ঠিক মন গুমানে বসে আছো যে হে খুড়া, কোনো চাহা শব্দ কিছুই বোঝা যাচ্ছে না যে রে বাবা।
কি বলবো খুড়া, বলার কিছু নাই। কি যে হয়েছে আর কি যে নাই, কোনো আমি বুঝতেই পারছি না। আসিয়েছ তো বসো তবে একবার।
তাহলে কি সব ব্যাপার বটে রে বাবা?
আর বলবো কি,
অনেক দিন থেকে তো দেখতেই পাচ্ছি না রে বাবা তোমাকে।
এই তো ছাগল, আই খুকড়া, হাইদিকে হাঁস, আর ঘরে তো অশান্তির কোনো গল্প শেষেই নেই।
আর বাবুটা রে বাছা?
কি বটে কি যে নাই, এটা আমার পক্ষে কোনো বোঝা সম্ভবই নেই।
তাহলে রে বাছা।
এই সকল ভাবতে ভাবতে এখন মাথার আমার ব্রেনের গোলমাল হতে চলেছে বা হয়েই যাবে মনে হচ্ছে।
ওষুধপত্র কি সব লাগছে রে বাছা, কি বটে গিলা?
আর বলিও না, এই ছাগলটার যে দিন কতক গেলে খাবার দাবার কিছু নাই, খালি পান চিবাছে মতন চিবাছে। তো কি যে খাইয়েছে আর কি যে নাই, এটা আমি বুঝবো না।
এই ওষুধ দিলে তো এগুলা কি ওষুধ রে বাবা, ছাগল না মুরগির বটে? কোন না ওষুধ যে এগুলা, তুমি এগুলা কি সব করছো?
যদি বলি খালে আমার মাথাটা টুকু ঠিক হয়, এই ভাবনা চিন্তা করে আমি লাড়ছি আর চাড়ছি দেখছি।
আরে কয়েকদিন হলো রে বাবা আমি দেখছি দাঁড়িয়ে ঠিক মতো দেখা হয় তো দেখছি আমরা লোকটাকে তো দেখা পাচ্ছি নাই। এই মনে করে একটু মনটা আমার ঠিক লাগলো নাই, বুঝলেন তো খুড়ার কাছে আমাকে যেতেই হবে।
আরে বাবা, মনে ঠিক না থাকলে কোনো কাজে ঠিক হয়? মেন জিনিস মনের এই ঠিক নেই।
ওহো।
আর কি বিবরণ বলবো রে বাবা, এটা তো ছাগল গরু হাঁস কুকুড়ার ব্যাপার। যদি ঘর ভিতরের আরো দৃশ্যটা দেখো, তার ঘরটাকে সামাতেও মন করছে না। না ঘরে ঝাঁট পড়েছে, না ঘরে কেউ খাবার বানাচ্ছে, না আর বলার কেন বউটা তাই কবেই বাপের ঘর চলতে,
ও বাবা, তাহলে তো বিরাট সমস্যা রে বাছা।
কে খাবারই বানাবে না কে জলে আনিয়ে দিবে, এই জন্য সাত পাঁচ চিন্তায় আমি ঘরের লার বাইরে হাতেই পাচ্ছি।
এটা তো বটেই বাবা।
আয় বো আয়, দেখ ঘর দিকের অবস্থাটা দেখ রে বাবা, কি হয়েছে না হয়েছে।
চলো চলো চলো, দেখি না গেলে তো আর বুঝতে পারা যাবে না রে বাবা।
আয় দেখো, দেখছো না আমার ঘর দুয়ার রন বন, ঝাঁট নাই পাট নাই কিচ্ছু নাই।
আর কি বলবো দাদু, সেটা আমার যা হচ্ছে সেটা আমি বলছি না, তোরা তো ভালোই বলছিস শুয়ে আছে শুয়ে আছে।
তো ভাই খুলে না বললে আমরা কি করে জানবো জিনিসটা কি বটে কি নাই? এমন করে শুনে থাকলে আর কি করে তোর বাবাই জানবে কি করে বা আমি জানবো কি করে? তো কি হলো মনটা টুকু বলি খুড়ার সঙ্গে দেখা হয় নাই আজ 3-4 দিন এলে বলি আমাকে যেতে হবে। এটি করে সিয়ান্থা করে আমি পৌঁছেছি বাবা।
তোরা জানে আমার কি করবি, আমার যা হবার তা হলোই, ভালো রকমাই আমার হইলো দাদু, কি বলবো।
তো কাঁদলে কি করে জানবো আমরা? খুলে তো কথাটা বলতেই হবে, যদি কিছু সমাধান করতে পারা যায়।
মানে কি বলবো, আমার চাকরিটা আর নাই, চলে গেল।
চাকরি রে তো মা, কি করে চাকরি কোথা গেল যে জানবি তবে না, আমরা কানা ভোনা বোকা চোদা মা, তোরা মুহে বলিয়ে দিবি তবে তো জানবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা তো সেই মুখ্য, হ্যাঁ আমরা মুখ্য সূক্ষ্ম লোক
ওই আমাদের মধ্যে মানে কিছু লোক ঘুষ দিয়া চাকরি করার লোক ছিল, আমরা বুঝতে পারি নাই।
ছিল। হ্যাঁ।
আমরা তো ন্যায্য লিখে পড়ে পাস করে চাকরি পাইছি, আর আমাদের দলা কিছু ছিল মানে ওই বিন পাস করা টাকা দিয়ে করেছিল, ওই ওদের জন্য মানে আমাদের তাও চাকরিটা চলে গেল।
মানে ঘুষখোর আর কি, টাকা দিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ।
ওই জন্য মনে ঠিক নেই আমার, ওই জন্য আমি 3-4 দিন আমি শুইয়ে দিলি, আমার ওই জন্য এই দশাটা করল।
তো দেখ ওটা তোর একাই নেই, এই দেশের হয়েছে।
গোটা দেশের লোকের গেছে। হ্যাঁ।
দেশের লোকেরটা তো রহে সহে, দেশের লোকের তো ওরকম বেশ তো নাই হয়। শুনলি দাদু? আমার বহুটা যে কি বলে গেল তোকে বললে তারপরে তুই বুঝবি।
কি বলে গেল?
বলছে, তোকে দেখে আমার বাপে না দেয়, তোর চাকরিটা দেখে দিয়েছে। আর ওই চাকরি যাওয়ার খবরটা শুনে আমি ঘর ঢুকতে ঢুকতে আমার বউটাই। বাবা, শালা আমি হাই হাই করে কখন ঘর যাব, কখন ঘর নাই করে তখন আমি ঘর আলি, আর তুই সেটাই পেতেই কোথা চললি বল?
হ্যাঁ, হ্যাঁ, শুনিয়াছি। হ্যাঁ, গেছে, চাকরিটা গেছে।
হ্যাঁ, সেটা তো ঠিকই শুনেছিস, চাকরিটা আমার গেছে। তো গেছে তো গেছে, কোন আমার বাপের জমিটাও যাইছে? জমিটা তো আছেই না, সে জমিটা না হয় চাষ করে খাবো, তো তার জন্য আরো অত চিন্তা করার কি আছে? যা হবে হবে, দেখা যাবে।
শুনেলে, তোর বাপে ওই তোর চেহারাটা দেখে আমাকে দেয় নাই তোর সঙ্গে বিয়াটা, আমাকে তোর চাকরিটা দেখে দিয়েছিল। ওই জন্য তোর যতদিন চাকরি ছিল ততদিন আমি ছিলি, আজ চাকরি ফুটে গেছে, মানে আমিও বাপের ঘর ফুটলি। তুই তোর সংসার বাগাই রাখ, আমি চললি।
ও, তার মানে জিনিসটা বুঝেছি। হ্যাঁ, তোর বাপে আমাকে দেখে দেয় নাই, চাকরিটা দেখে দিয়েছে না? তো ঠিক আছে, আর কি বলবো, তোর যখন ওইটাই শান্তি হবে তো কর যা। শালা অন্য লোক ভালো মন্দ একটা চিন্তা ভাবনা করবে যে গেছে ভালো হয়েছে, ভালো হয়েছে, কুলকুলি দিছে লোকে। তুই বহুটা হয়ে এরকম করছিস, যা, তোর মতন বিটি ছানা আমার দরকার নাই। তুই যখন আমাকেই চিনতে পারলিস নাই, আমার উপরে যখন ভরসা নাই, তো যা, আর কি বলবো।
আর ভাব দেখাতে হবে নাই, অনেক দেখিয়েছি। ইয়ার পর ঠেলাটা বুঝতে থাক, কি করে খাবি সেটা বুঝতে থাক। তোর যদি চাকরি ঘুরে হয় তো ঘুরে আমি আলিয়ে, আর নাইলে আমার পুল্য এই নিয়ে শ্বশুর ঘর।
শালা, বারে বিটি ছানা রে, হ্যাঁ? শালা অন্য লোকে যা বলবে বলবে, তুই অন্তত একটু ভালো থাক না। তুইও আমার শত্রু সাজে গেলিস। শালা মানুষ চিনলিস না, শুধু টাকাটাকে চিনলিস। বারে বিটি ছানা রে, ও হো হো হো, না কীর্তি বটে বা, মানতে হয়।
ঠিক আছে, গেছে গেছে, ভালো হয়েছে। দেখ, যদি ওই ধারে সুখে খাবি তো খা যা। আর অন্য লোক যেমন তেমন, তুইও এরকম করছিস। উফ, কি ব্যাপার, এটা চিন্তায় মাথাটাই আমার ঘুরিয়ে গেল।
আরে ভাই যাক না, আমরা ঘুরে আরো করব। গেল তো কি হবে, যাক।
সেটা তো ভালোই বলিয়ে দিচ্ছিস, কিন্তু বিটি ছানাটার মনটা তুই একটু ভাবে দেখ।
সেটা তো বটেই,
কিন্তু বউটা আমাকে এমন বলে দিল না, বলছে ওর ঘরের আর দরকার নাই, চাকরিটার জন্য আমার বাপে দিয়েছিল বলে গুটাই পুটাই চলে গেল। তখন আমার ভিতরটা কেমন লাগলো বল?
হ্যাঁ হ্যাঁ, তা তো বটেই বটেই, তা তো বটেই।
আরে বহু সবারই কে রে কথা কি সবারই কে বহুটা যাইয়েছে?
হ্যাঁ
সবারই কে যেন যাইছে না নাই, আর কাকু ফোন টোনও করিনি, আর কেউ ফোন টোন উঠাতেও নাই। এখন জানি নাই বাকি গুলার বহু পালাইছে না নাই পালাইছে, তবে আমার বহুটা ওই খবরটা শুনতে শুনতে গুটাই পুটাই পালাই দিল বাপের ঘর।
হ্যাঁ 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 হ্যাঁ
আরে হ্যাঁ, ওটা জানাই বটে, গরিব লোকের সার দোষ। ও তো কয়েক গরিবের বিটি আর আমরা গরিব ঘর, সেই জন্য গরিব লোকের বহু বিটির যা গুণাগুণ, আমাদের কুটুম বাটুম পাড়া পড়শি সবাই যখন যারা লেখাপড়া শিখেছে তারা তো জানিয়েছে, কিন্তু কেউ যখন তোকে ফোন করে না, সবারই একটা ডর যে সেই যে 2000 টাকা নিয়েছে এখন চাকরি গেছে, পাছে ওইটা খুঁজবে, ওই জন্য কেউ তোকে ফোন করে না।
হ্যাঁ হ্যাঁ, ওইটা খুঁজবে ঠিক। হ্যাঁ
হ্যাঁ দেখ, এই গাঁটা এমন কোন ঘর নাই, আমার ঘর সবাই আসে বসে উঠা, গান বাজনা শুরু করে ছৌ নাচ নাতিন সকল কিছু যাওয়া আসা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, শুরু করে ঠিক ঠিক ঠিক, হয় হয় হয়।
এই চাকরিটা জবর লেগেছে না, আজ আমি 4 দিন শুয়ে আছি, কেউ আর কুটুম মাটুম একটা অড়স পড়স কেউ ঘর নাই আছে বাড়িতে। তাও তুই কোন মানে কি বলবো, তোর মনটা কি জানলে তুই যে আলিস না, এটা আমাকে তোমার ভালো লাগলো।
ইহারে বাবু, তোর বাবার সঙ্গে আমরা অনেক দিনের লেগ চলন ঘোরা ফেরা সকল কিছুটাই। তো আমি বলছি হ্যাঁ বলা খুড়ার সঙ্গে দেখা না 3-4 দিন, আমাকে যেতে হবে। এই ঠিক করে আমি খুড়ার কাছে পৌঁছিলি।
আর আমি এই যে ঘরের অশান্তি দেখে আর জিনিস বাসন নিয়ে বাইরে আতে পারবো তখন তাহলে দেখা হবে বা দুটো গল্প হবে।
ঠিক
এখন যাই হোক, দুটো ছাগল, দুটো কুকুরা, দুটো হাঁস, দুটো গরু, এগুলাকে তো বাহির ভিতর দুটো পাঁচ পাঁচ জল তাহলে তো দিতেই হবে।
দিতেই হবে।
কি করে ছাড়িয়ে দিয়ে ঘর ছাড়িয়ে যাবি? বৌমা গেছে পালাই, ইয়ে আছে শুয়ে, এখন কোনটা করবি কর।
এখন মনেটুকু দম ধরতে হবে।
ওই দমটাই তো ধরতে পারছি না, মনটা আমার ভিতরটা ভটকে যাচ্ছে।
মনটাকে বোঝাতে হবে, শক্ত করতে হবে। দেখ তুই যদি এরকম কাঁদি তাহলে খুড়ার অবস্থাটা কি হবে? হ্যাঁ
সেটা তো আমি বুঝছি সবাই, কিন্তু ভিতরটাই আমার মানে কি বলবো, আমি কি আর কাঁদবার চাও ঠিক?
না, সে তো জানি বহুত দম যাচ্ছে না, কিন্তু
হ্যাঁ তো এখন মানে এমন বেলটা হয়ে গেছে, বাধ্য ভিতর আপনি কান্না বেরিয়ে গেছে।
হ্যাঁ, ওটা যা হবার হয়েছে, ওটা বাদ দে। এখন উঠেছি, যা দেখি টুকু নদীর দিকে যা, মুখে হাতে জল নিবি তুই।
টুকু যা মুখ হাত ধুয়ে আসে ভাই, টুকু খাওয়া ধোয়া কর, তারপরে সব বুদ্ধি হবে।
আমার বেশি দুঃখ জানিস কোন জায়গাটা লাগিল?
হ্যাঁ হ্যাঁ
ওই বিটি ছানাটা, বিটি ছানাটা যখন ওইটা বলিয়ে দিল না যে তোকে দেখে আমার বাপে নাই যে তোর চাকরিটা দেখে দিয়ে আর গুটাই পুটাই বুঝলি না, কোমরটা মুচকান দিয়ে যখন ঘরতলা বাজান গেল না, তখন বলি বারে বিটি ছানা সালা আজ আমাকে মনে ওই অপমানটা কেমন জানাছি, চাকরিটা না হয় আমি নিজে করেছি, হ্যাঁ হ্যাঁ বিটি ছানাটা এমন করে দিল, ওখানে আমার মনটা মানে কি বলবো, যখন ভিতরটা কালহাই গেল, কালহাই গেল।
হ্যাঁ, চাকরি দেখে দিয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, মানে বটে বটে বটে। হুম হুম, কালহাই গেল। হুম,
ও আর বুদ্ধি আছে রে, ও আরে কোন কুটুমটা নি, ও আরে কুটুমের বেটি কানবো শখ দেখাই রাখতে পারে।
তাও ঠিক।
দাঁড়া না, আর নাহলে দুদিন পরে তুই দেখ না, 15 দিনকে যখন বাপের ঘরে সব কিছু পাবে না, আপনাই ছোট ছোট চলে আসবে।
ভাই ভাজের সঙ্গে তখন তাতে পুঁচবে মুহে ছোট ছোট দেখবে চলে আসবে, সেই তখন উহাকে মজাটি উহা দেখাবো।
একটুকু ধৈর্য দরকার।
হ্যাঁ তাহলে তোরা একটু গল্প করতে থাক, হ্যাঁ আমি তাহলে নদীর দিকে একটু আসছি।
যা, হ্যাঁ যা একটু খাওয়া দাওয়া কর নদীকে।
হ্যাঁ আর অন্য কেউ আসুক আর না আসুক, তুই যাক মাঝে মাঝে সান সকালটুকু আসবি।
হ্যাঁ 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 হ্যাঁ, আসবো আসবো আসবো।
হ্যাঁ বল না, এত বড় গায়ের পরোটা পাইলাম গেল, আমি নাই দেখলি, মানে আমার শুয়ে দিন কাটাই গেল, সবাই ফুর্তি করলো, আমার ওই দুঃখ আর কিছু হইল নাই।
হুম, বটে।
তো যাক তুই মাঝে মধ্যে আসবি। হ্যাঁ আর ওই গান বাজনাটাকে আমরা ঘুরে শুরু করব।
হ্যাঁ ভাই, আসবো আসবো না যে। হ্যাঁ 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 হ্যাঁ, হয়েছে হয়েছে।
হ্যাঁ যা হয়েছে হয়েছে, হ্যাঁ একটু ভালো মন্দ তোরা বিচার করবি। হ্যাঁ তাহলে বসে থাক, একটু গল্প গুজব করতে থাক, আমি তো একটু নদীর দিকে আসছি।
হ্যাঁ না যে করবো না যে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ গল্প করতে থাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বা আসবি সেই দিন থাক।
একদম আসবো আমি, আসি মাঝে মধ্যে আসবো না যে।
হ্যাঁ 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 ঠিক আছে।
যা একটু খাওয়া দাওয়া কর। হ্যাঁ
দেখ খুড়া, তুই আলিস তো যাই হোক এইটুকুটা হলো শুনতে জানতে পারলি।
হ্যাঁ রে বাছা।
আমি আসে কি বলে রে বাবু, শুয়ে আসে রে, উঠ রে, মুখ হাত ধো, খাবার টাবার খা।
হুম,
আমাকে রায়নে সায়নে ইদিকে যখন ঘুরান দিব তখন হাদিকে করট হবে, উদগে ঘুরান দিব তখন এইদিকে করট হবে। তো এত বড় ছানাকে আমি আর কোনটা বলি,
হ্যাঁ বড় ছানা বড় কি করে তুমি।
বেটা বউ হয়ে সেই ছানাকে আর কি বলবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আমার মনটাই জানছে রে বাছা, কিছুটা বলি খোদার ঘরে ব্যাপার হয়েছে,
তো যাই হোক খুঁড়ে আলিস তো বিবরণটা সব জানলি, ইয়ার পর বুদ্ধিটা করলেই হচ্ছে।
বুদ্ধিটা করলেই আছে।
যেমন বউয়ের নিয়ে বলছি, দরকার হলে বউ একটা অন্য দেখে করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাই বুঝবো রে বাছা,
না বাবা, যাবি তো টুকু দরকার হলে বানাইলে টুকু দরকার খাইয়ে না।
বেলাটা পড়ে গেল রে বাবা। এই এই ছাগল গরুগুলা খোলা দেবো রে বাছা। তো এই করে মনটাই আলিব তো বলি দেখি যাক, অনেক কিছুই খবর খবর হইল।
এরকম টুকু মাঝে মাঝে আসবি রে বাবা, আমার তো কুটুম বাটুম সবাই ডরায়, কেউ আসছে না কোনো বুঝতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে খনিটা বানাইলে আর খাইয়ে খাইয়ে।
হ্যাঁ, হ্যাঁ।
ইয়ার পর হামও এই যে তোর সঙ্গে কাজ দিকে যদি টুকটাক যাব, সকালে ভাতটা রাঁধিয়ে দিব।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মার বাবু খাবি দিবি, আমি টুকু জিনিস নিয়ে ঘুরাই আসবো।
দেখ বাবা, এখন খাতেই হবে।
হ্যাঁ।
বলো, পেটটা তো আর কিছু আহার দিতেই হবে।
এখন দেখ, ও পরের বিটি বুঝতে পারলে ওর চাকরিটাই বড় ভাই।
চাকরিটাই।
যা, বাপের ঘরে কত সুখে তোর ভাই ভাইজে কত সুখে দেখ, এক মাস থাক না রে বাবা, এইখানে সেই বলে মতো নিজের হাতে সকল।
হ্যাঁ, হ্যাঁ, থাক না। কত পুরাবে। হ্যাঁ।
তেল নিব তো, সাবন নিব, যা নিব, নিজের হাতে।
লয় কর, ছয় কর, যা করছিস কর। করাই করছিস।
আর সেইটা যখন বাপের ঘরে যাইয়ে ভাত হারিয়ে বন্ধ করবে, আপনি কোনো কোনো।
নাই পাবে। হ্যাঁ।
ওটা খালি চিন্তা নাই লাগে, বউয়ের তাই পয়সা পাবি।
ঠিক আছে, ঠিক আছে।
চল খুড়া।
হ্যাঁ, বল। চলো।
আমারটুকু ছাগল লাগে বাহার দিকে বাড়তে গরু লাগে দুটা পোয়াল সব নিয়ে আসি।
হ্যাঁ, হ্যাঁ, চলো, চলো। আচ্ছা।